হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আর একটি নতুন এপিসোডে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা কদবেল গাছের চারা নিয়ে এসেছি। এই যে দেখেন কদবেল গাছের চারা। তো আমরা একটা প্রজেক্ট করতেছি, সেটাতে আমরা শুধু কদবেল গাছই লাগাচ্ছি। এটা হচ্ছে বারো মাসি একটা কদবেল গাছের জাত। এটাতে আপনার রোপণ করলে দুই থেকে তিন বছরের ভিতরে এটা থেকে ফল নেওয়া সম্ভব। আর অ্যাজ ইউজুয়াল যে কদবেল গাছের চারাগুলো বাজারে পাওয়া যায় সেগুলা কিন্তু রোপণ করলে সাত বছর, আট বছর, কোনোটায় দশ বছরও লেগে যায় ফল আসতে। কিন্তু আমরা বাণিজ্যিকভাবে করতেছি, আমরা কিন্তু এই চারাগুলো নির্বাচন করেছি। এই যে দেখেন আমাদের চারার কোয়ালিটিগুলা। তো এই চারাগুলো এখন আমরা রোপণ করব। তো আপনাদেরকে আমরা কিভাবে রোপণ করি এবং কতটুকু জমির উপর রোপণ করতেছি সমস্ত কিছু এ টু জেড দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ।
তো প্রথমে আমরা হচ্ছে মাদা করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন একটা কোদাল দিয়ে আমরা কিন্তু গর্ত খুঁড়ে নিচ্ছি। মূলত এভাবেই কদবেল গাছ রোপণ করতে হয় এবং আমরা কিন্তু দূরত্ব দিচ্ছি দশ হাত। অনেক সময় পনেরো হাত দেওয়া যায়, কিন্তু আমরা দশ হাত করেই দিচ্ছি এবং দশ হাত দিলেই পারফেক্ট হবে আমাদের কাছে মনে হচ্ছে। এবং আমরা এখানে কিন্তু বেলে দোআঁশ মাটি নির্বাচন করেছি। মূলত আমাদের এখানে যে জায়গাটা, এই জায়গাটা হচ্ছে বেলে দোআঁশ মাটি এবং বেলে দোআঁশ মাটিতে কদবেল গাছের চারা এবং কদবেল গাছের ফলন খুবই ভালো হয়। এবং এখানে দেখতে পাচ্ছেন আমাদের আগে এখানে আদার প্রজেক্ট ছিল, আদার প্রজেক্ট আমরা বাদ দিয়ে এবার আমরা বাণিজ্যিকভাবে কদবেলের চারা রোপণ করে ফেলতেছি। কেননা বাজারে কদবেলের অনেক চাহিদা এবং এটা বারো মাসই কদবেল। বারো মাস যদি কদবেল থাকে সেক্ষেত্রে বুঝতে পারছেন যে কতটা এটা চাহিদা থাকবে এবং বাণিজ্যিকভাবে এটা অনেক ব্যবসা সফল একটা কদবেলের বিজনেস হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমরা কিন্তু কিছু পরিমাণ গোবর সার দিয়েছি, তার সাথে আমরা কিন্তু একটু হালকা ধরনের মাটি দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে আমরা অল্প পরিসরে রাসায়নিক সার দিচ্ছি। এখানে আছে এমওপি, টিএসপি এবং জিপসাম। সমস্ত সারগুলো একসঙ্গে খুব সুন্দর করে মিশিয়ে নিয়ে দেখতে পাচ্ছেন আমরা হালকা পরিসরে কিছু সার উপরে রেখে দিচ্ছি। তারপর হচ্ছে আমাদের কদবেল গাছের যে চারাটা আছে মাটিটা হালকা করে ভেঙে দিয়ে তারপরে একদম সোজা করে আমরা রোপণ করে দিব। এই যে দেখতে পাচ্ছেন আমাদের মাটিগুলো আগে দিয়ে নিচ্ছি। এভাবে খুব সুন্দর করে রোপণ করে দিলে আর কোনো যত্ন করা লাগে না। মূলত কদবেল গাছ অনেক শক্ত একটা গাছ, এই গাছ কিন্তু সহজেই মারা যায় না এবং একবার রোপণ করলে দীর্ঘদিন যাবৎ এটা থেকে ফলন নেওয়া সম্ভব। এভাবে খুব সুন্দর করে আমাদের প্রজেক্টে আমরা খুব সুন্দর করে এই কদবেল গাছের চারাগুলো রোপণ করে দিচ্ছি। বাণিজ্যিকভাবে কেউ যদি কদবেল বাগান করতে চায় সেই ক্ষেত্রে কিন্তু প্রথমত কিছু বিষয় অবশ্যই অবশ্যই মাথায় রাখতে হবে, যেমন চারা নির্বাচন। এখানে আমরা যে ধরনের চারাগুলো নির্বাচন করেছি এটা হচ্ছে বারো মাসি একটা কদবেলের জাত। যেহেতু কদবেল অনেক লোভনীয় একটা ফল, সেক্ষেত্রে কিন্তু মানুষের চাহিদা সবসময় থাকে এবং যদি এটা সারা বছর যদি গাছ থেকে পাওয়া যায় সেক্ষেত্রে কিন্তু বাণিজ্যিক আকারে যদি কদবেল বাগান করা হয় সেক্ষেত্রে কিন্তু অনেকটা লাভবান হওয়া সম্ভব। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু জৈব সার এবং সামান্য পরিমাণে রাসায়নিক সার মিশিয়ে খুব সুন্দর করে আমরা কিন্তু মাদাটা তৈরি করে নিচ্ছি। তারপরে আমরা গাছের প্যাকেট খুলে গাছটিকে খুব সুন্দর করে একদম সোজা করে আমরা লাগিয়ে দিব এবং গাছ লাগানোর সময় অবশ্যই গাছকে খুঁটি দিয়ে দিতে হবে। যেহেতু আমরা যে চারাগুলো নিয়েছিলাম চারার সঙ্গে কিন্তু খুঁটি যে দেখতে পাচ্ছেন যে বাঁধা আছে, সেই ক্ষেত্রে আমাদের কোনো এক্সট্রা খুঁটি দিতে হয়নি। তারপরে হচ্ছে খুব সুন্দর করে চারপাশ থেকে আমরা মাটিগুলো দিয়ে দিব। মাটিগুলো দিয়ে দেওয়ার পরে আলতো করে আমরা শুধু রেখে দিব।
অনেকে চারা রোপণ করার সময় চারাতেও অনেক প্রেশার দিয়ে থাকে এবং গোড়ার মাটিটাও অনেক শক্ত করে দিয়ে থাকে। সেই ক্ষেত্রে কিন্তু চারার জন্য খুবই বিপজ্জনক হয়ে যায় এবং চারা কিন্তু সহজে বেড়ে উঠতে পারে না। মাদা তৈরি করার সময় আপনি যদি দেখেন ক্ষতিকারক কিছু পোকা আছে মাদার ভিতরে অথবা ক্ষতিকারক কিছু কেঁচো আছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি দানাদার বিষ ব্যবহার করতে পারেন। আমাদের মাদাতে এ ধরনের কোনো সমস্যা আমরা ফেস করিনি বিধায় আমরা কিন্তু কোনো ধরনের দানাদার বিষ দিচ্ছি না। আমরা শুধু জৈব সার এবং সামান্য পরিমাণে রাসায়নিক সার দিয়ে আমাদের চারাগুলো কিন্তু আমরা রোপণ করে দিচ্ছি। এবং চারা রোপণ করার সময় অবশ্যই লক্ষ্য রাখতে হবে যে কোনোভাবেই চারাতে কিন্তু প্রেশার দেওয়া যাবে না এবং নিচের যে শিকড়গুলো আছে শিকড়গুলো যখন আপনি প্যাকেটটা খুলবেন তখন কিন্তু প্যাকেটে আঘাত দেওয়া যাবে না। তো এইভাবে আমরা কদবেল গাছের চারাগুলো রোপণ করে ফেললাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।